তারেক রহমানের জেনুইন জীবনের হুমকি আছে। তো সেই হুমকি বিবেচনাতে আসলে হুট করে ওনার দেশে আসাটা প্রস্তুতি ছাড়া এবং সময় ছাড়া পরিকল্পনা করাটা খুব জটিল একটা সিদ্ধান্তের ব্যাপার। একদিকে মা মৃত্যুশয্যায় আছেন, তার পাশে থাকাটা যেমন জরুরি, এটা আবেগের একটা ব্যাপার আছে। আর যারা মায়া কান্না করছেন অথবা এগুলো নিয়ে সমালোচনা করছেন তাদের মাথায় রাখতে হবে আমাদের যে কারো থেকে তারেক রহমান তার মাকে বেশি ভালোবাসে, সম্পর্কটা তাদেরই বেশি গভীর, বায়োলজিক্যাল, আমাদের সম্পর্কটা পিওরলি পলিটিক্যাল। তো সেই জায়গাতে এইটা এই রিয়েলিটিটা শুধু তারেক রহমানই জানবেন যে তার আসলে জীবন নাশের হুমকি আসলে কতটুকু আছে এবং দিল্লির পন্থী যে গোলাম রা আছে, আওয়ামী লীগের লাসপেন্সাররা যারা এখনো বেঁচে আছেন, তারা আসলে কতটুকু চেষ্টা করতেছেন এটা করবার জন্য। দেশের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ যেটা, সেটা হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার অসুস্থতা। উনি হাসপাতালে খুবই সংকটাপন্ন অবস্থায় আছেন। ডাক্তাররাও খুব বেশি আপডেট দিতে পারছেন বলে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না আর কি, একই অবস্থায় আছেন আইসিইউতে সর্বশেষ। এবং দেশব্যাপী সকল মহলে সকল দলের ঊর্ধ্বে উঠে সবাই ওনার জন্য দোয়া করছেন, সবাই তার জন্য শুভকামনা, উনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন, নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন, শেখ হাসিনার বিচারের শেষাংশ যেন বাস্তবায়ন হয় সেটা উনি দেখে যেতে পারেন। তো সেই দোয়া এবং আকাঙ্ক্ষা সবার মধ্যে আছে। এবং প্রায় একই সময় গত কয়েকদিন আগে অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের একটা স্ট্যাটাস নিয়ে বেশ তোলপাড় হয়েছে যে সন্তান হিসাবে উনি দেশে আসার যে আকাঙ্ক্ষা ওনার ভেতরে আছে, কিন্তু এটা ওনার একক সিদ্ধান্ত অথবা নিয়ন্ত্রণাধীন বাস্তবতার মধ্যে নাই। তো যেটা নিয়ে অনেক পক্ষে বিপক্ষে অনেক যুক্তি তর্ক স্পেকুলেশন চলছে, ধারণা পর্যালোচনা বিশ্লেষণের কাজ চলছে। তো সেখানে আমাদের অবজারভেশন অনেকগুলো আছে। প্রথমটা হচ্ছে যে তারেক রহমান আসলে কি বুঝিয়েছেন এটার ব্যাখ্যা আসলে উনি দিতে পারবেন অথবা ওনার ক্লোজ সার্কেল অন্তরাজ যারা আছেন তারা দিতে পারবেন উনি আসলে কি মিন করছেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা যতটুকু জেনেছি তারেক রহমান ওয়ান ইলেভেনের সময় যে নির্যাতনের শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, সেই সময় পর থেকে উনি যেহেতু লন্ডনে আছেন, ওনাকে অ্যাসাইলাম অথবা পলিটিক্যাল অ্যাসাইলাম অথবা রাজনৈতিক যে রিফিউজি স্ট্যাটাস যেটা দেওয়া হয় আর কি ওই রাষ্ট্রগুলো, পশ্চিমা দেশগুলোতে, সেরকম একটা অ্যাসাইলাম উনি নিয়েছেন, গ্রান্ট করেছে ব্রিটিশ গভর্নমেন্ট। এবং আমি যেহেতু ইংল্যান্ডে লম্বা সময় immigration, asylum, international human rights law practice করেছি, তো সেই অনুষঙ্গকে কেন্দ্র করে আমরা আমি জানি যে যেই দেশের নাগরিকরা অ্যাসাইলাম ক্লেম করেন, যদি ব্রিটেন অথবা ইউরোপ আমেরিকা তাকে অ্যাসাইলাম ক্লেম করেন, অ্যাসাইলাম যদি গ্রান্ট করেন, তাহলে ওই রিফিউজি স্ট্যাটাসের যে ডকুমেন্ট দেওয়া হয় সেই ডকুমেন্টে লেখা থাকে যে এই ডকুমেন্টটা দিয়ে পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যাবে, এক্সেপ্ট কান্ট্রি অফ অরিজিনের নাম লেখা থাকে, যেই দেশ থেকে আপনি পালিয়ে আসছেন। এবং আমরা জানি যে এটা এটা ন্যায্য এই কাজটা, কারণ হচ্ছে যে আপনি ওই দেশে অনিরাপদ বলেই তো আপনি এখানে এসে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছেন। অতএব যদি ওই দেশে আপনি চলেই যেতে পারেন তাহলে তো আর তার আপনার এখানে রাজনৈতিক আশ্রয় দেওয়ার কোনো প্রয়োজন তৈরি হয় না। তো সেই জায়গাতে এখন আমরা ধারণা করছি যে তারেক রহমান যেটা অ্যাসাইলাম গ্রান্ট হয়ে এসছে, ওইটা ইনিশিয়ালি ফাইভ ইয়ার্স এর একটা স্মার্ট কার্ড দেয়, আপনার বায়োমেট্রিক কার্ড দেয়, এরপরে হচ্ছে যে আপনার একটা আইএলআর আসে আর কি, ইনডেফিনিট লিভ টু রিমেইন আর কি, অথবা পিআর বলে, স্থায়ীভাবে থাকবার অনুমতি। তো সেরকম একটা ডকুমেন্টে আছেন, তিনি ব্রিটিশ নাগরিকত্ব নিয়েছেন কিনা ওটা আমরা জানি না। যদি নিয়ে থাকেন তাহলে ওই ব্রিটিশ পাসপোর্ট দিয়ে আবার যে কোনো দেশে যাওয়ার সুযোগ ওনার তৈরি হবে। শুধুমাত্র সেক্ষেত্রে বাংলাদেশের যে ডকুমেন্টটা আছে আপনার ট্রাভেল ডকুমেন্টের মতো করে একটা বিকল্প নো ভিসা রিকোয়ার্ড একটা স্ট্যাম্প নিতে হবে, যে ব্রিটিশ পাসপোর্টে বাংলাদেশের অরিজিন হিসেবে ওনার এখানে আসতে কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না, কোনো আলাদা কোনো ভিসার প্রয়োজন হবে না, শুধু নো ভিসা একটা স্ট্যাম্প ওখানকার লোকাল ব্রিটিশ বাংলাদেশের হাইকমিশন স্ট্যাম্প করে দেবে ওখানে। তো এর বাইরে হচ্ছে এই রিয়েলিটি হচ্ছে ওনার লিগ্যাল জায়গা। এখন উনি যে ফিরতে পারছেন না ইমিডিয়েটলি, অথবা অনেকেই প্রত্যাশা করেছে যে গত এক বছর ষোলো মাস থেকেই তো উনি ফেরার কথা বাংলাদেশে, যেহেতু লম্বা সময় নির্বাসনে আছেন, এখন মামলা মোকদ্দমার ঝামেলা মিটে গেছে, দেশে আসলে উনিকে গ্রেফতার করা হবে অথবা জেলে যেতে হবে এমন কোনো সম্ভাবনা নাই। ইভেন বাংলাদেশ সরকার এমনটাও বলেছে ইমিডিয়েটলি যদি ওনাকে একটা ট্রাভেল ডকুমেন্ট দিতে হয় সেক্ষেত্রে ওনারা চব্বিশ ঘন্টার ভিতরে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করে দেবেন। তো সেক্ষেত্রে উনি তো বাংলাদেশের পাসপোর্ট যেহেতু ওনার হাতে হয়তো এখন নাই, তো ওনার ফিরে আসার ওই টেকনিক্যাল জায়গাটা আছে। এখন লিগালি উনি এরকম একটা জায়গাতে আছেন কিনা যেটা উনি ওনাকে সিদ্ধান্ত নিতে সময় নিতে হচ্ছে দেশে ফেরার ব্যাপারে, সেটা উনি ভালো জানবেন আর কি। বাট এটা একটা বিষয়। দ্বিতীয় একটা মোটা দাগের বিষয় হচ্ছে নিরাপত্তার বিষয়, যেটা বিএনপির যে নেতৃত্বের কাঠামো, পরিবার কেন্দ্রিক একক ব্যক্তি কেন্দ্রিক যে নেতৃত্বের কাঠামো, এই কাঠামোর সুবিধা যেমন আছে অসুবিধাও আছে। সুবিধার জায়গাটা কি দেখেন, ওয়ান ইলেভেনের সরকার থেকে শুরু করে মাইনাস টু ফর্মুলার যে ডিপ স্টেট, দিল্লির যে আধিপত্যবাদী শক্তি, বাংলাদেশের যে গোলামগুলো আছে, তারা সবাই মিলে চেষ্টা করছে যে জিয়া পরিবারকে বাংলাদেশের এই ডান রাজনীতি থেকে মাইনাস করবার জন্য। তো সেই জায়গাতে ওনার জেনুইন জীবনের হুমকি আছে, উনি নির্যাতনের শিকার হয়েছেন, ওনার ভাই মালয়েশিয়া থাকা অবস্থায় এক্সাইলে মারা গেছে, মা অ্যাক্টিং চেয়ারপারসন উনি লম্বা সময় নির্যাতনের শিকার হয়েছেন, ওনার বিরুদ্ধে সম্ভবত তিরিশ পঁয়ত্রিশটা মিথ্যা মামলা আছে। জিয়া অরফানেজ ট্রাস্টের মতো একটা ফালতু ফাউল মামলাতে ওনাকে সাত আট বছরের জেল দেওয়া হয়েছে দুই কোটি টাকা তসরুপ করবার জন্য, অথচ দুই কোটি টাকা উনি কখনো উঠান নাই, ওটা অ্যাকাউন্টে আছে এবং সুদে আসলে বেড়ে ওইটা এখন সাত আট কোটি টাকা হয়েছে, ওটা বাংলাদেশ সরকারের কাছে আছে। এমন একটা মিথ্যা মামলা ওনাকে জেল খাটতে হয়েছে। ওনার চল্লিশ পঁয়তাল্লিশ বছরের বাড়ি, মইনুল হোসেন মইনুল রোডের যে বাসা ছিল, যেটা ওনাকে দেওয়া হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, সেই বাড়িটা থেকে ওনাকে এক কাপড়ে বের করে দেওয়া হয়েছে এবং ঘরটাকে বুলডোজ করে দেওয়া হয়েছে। ওনার যে যে স্মৃতি ছিল সে বাড়ি থেকে সেগুলো বের করে দেওয়া হয়েছে। অতএব এই নিরাপত্তাহীনতার একটা জায়গা ওনাদের সিরিয়াসলি আছে এবং এই সংকটটা হচ্ছে বিএনপি লিডারশিপের, যে এত কিছুর পরেও কিন্তু ওয়ান ইলেভেনের সরকার বিএনপি ভাঙতে চেয়েছে, নেতৃত্ব ভাঙতে চেয়েছে। গত পনেরো ষোলো বছর ধরে বিএনপিকে দুই ভাগ তিন ভাগ করবার চেষ্টা করা হয়েছে, বিএনপি নামে অন্য বাটপারি নাম দিয়ে দল করার চেষ্টা করা হয়েছে, যেমন ধরেন বি চৌধুরীকে প্রমোট করা তার দলকে, তারপরে হচ্ছে নাজমুল হুদা, ব্যারিস্টার নাজমুল হুদা যিনি জিয়াউর রহমানের সাথে রাজনীতি করেছেন, সে তাকে দিয়ে একটা দল করার চেষ্টা করা হয়েছে। এই দল ভাঙার প্রচেষ্টাগুলো কিন্তু কাজে লাগে নাই। সংস্কারপন্থী উদ্যোগ নিয়ে দল ভাঙার চেষ্টা করা হয়েছে, ওয়ান ইলেভেনের যে নির্বাচন কমিশন ছিল সেগুলো কিন্তু কাজে লাগে নাই। তো সেই জায়গাতে হচ্ছে জিয়া পরিবারের যে একটা এক্সক্লুসিভ লিডারশিপের জায়গা, সেই জায়গাটা বিএনপিকে এই বেনিফিটটা দিয়েছে। এইটার ফ্লিপ সাইড হচ্ছে যে ক্রিটিক্যাল টাইমে কোনো বিকল্প লিডারশিপ নাই। এখন তারেক রহমানই এক্সক্লুসিভ নেতা এই দলের, এবং এই সিম্বলিক জায়গাটা তাদের রাজনীতিতে খুব গুরুত্বপূর্ণ। তো সেই জায়গায় সিকিউরিটি কনসার্নটা যদি খুব মারাত্মক হয়, এবং আমরা বিভিন্ন অনুষঙ্গ থেকে দেখতে পাচ্ছি যে তার আসলে জেনুইন সিকিউরিটি কনসার্ন আছে, যে বুলেট প্রুফ গাড়ি কেনবার জন্য অনুমতি নিয়েছেন, তারপরে হচ্ছে আর্মস বৈধ অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছেন, এরপরে ওনার ওয়াইফ ডাক্তার জুবাইদা রহমান যখন এসছেন তিনিও সরকারের প্রোটেকশন নিয়েছেন, নিরাপত্তা আবেদন করে নিরাপত্তা, স্পেশাল নিরাপত্তা নিয়েছেন। এবং এখন আবার বেগম খালেদা জিয়াকে রিসেন্টলি, উনি এমনিতেই সাবেক প্রাইম মিনিস্টার হিসেবে রাষ্ট্রের অনেক প্রোটেকশন রেগুলারলি পাওয়ার কথা, যদিও হাসিনা আমলে সেগুলো থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার ভিভিআইপি তাকে স্ট্যাটাস দিয়েছে এবং এটার মধ্য দিয়ে উনি স্পেশাল সিকিউরিটি ফোর্সের যে সেফ প্রোটেকশন আছে, যেটা প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টকে দেওয়া হয়, অথবা ভিনদেশি হেড অফ স্টেটরা যখন আসে, জাতিসংঘ মহাসচিবের মতো মানুষরা যখন আসেন, অথবা এক দুই সপ্তাহ আগে ভুটানের প্রধানমন্ত্রী এসেছিলেন, ওনাদের মতো লোকদেরকে এই প্রোটেকশনটা দেওয়া হয়। এটা বেগম জিয়াকে দেওয়া হবে। এবং দেখলাম কালকে এটার একটা প্রোটোকল ড্রিল আছে এভারকেয়ার হাসপাতালের চারপাশে একটা খোলা মাঠে সম্ভবত দুইটা বিমান সেফের উড্ডয়ন করবে, ওঠানামা করবে ওই সিকিউরিটি ড্রিলের অংশ হিসাবে। তো সেই জায়গাতে তারেক রহমানের সার্টেনলি লিডারশিপের জায়গাতে এক্সক্লুসিভ হওয়ার কারণে তাদের এই নিরাপত্তা সংকটটা যেমন আছে, এটা দলকে হুমকির মুখে ফেলার একটা সম্ভাবনা আছে। আমাদের মনে আছে গত কয়েক মাস আগে যখন শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে গ্রেফতার করা হয়, ডিবিতে রিমান্ডে কিন্তু তিনি অনেকগুলো কথা বলেছেন। তার ভিতরে উনি সুব্রত বাইন কিভাবে ভারতে প্রশিক্ষণ নিয়েছে, অনেকগুলো পাসপোর্ট ব্যবহার করা, অনেকগুলো ফোন ব্যবহার করা, অনেকগুলো নামে ভারতের ডকুমেন্ট, বাংলাদেশের ডকুমেন্ট থাকা এবং ভারতের গোয়েন্দা সংস্থাগুলো তাকে কিভাবে প্রিপেয়ার করেছে, তারেক রহমানকে হত্যার চেষ্টা অথবা জাতীয় নেতৃবৃন্দকে হত্যার চেষ্টা করবার যে বিভিন্ন অপারেশন, সেগুলো কিন্তু সে খোলামেলা বলেছে তার জবানবন্দিতে। অতএব সেই বাস্তবতা তারেক রহমানের জেনুইন জীবনের হুমকি আছে। তো সেই হুমকি বিবেচনাতে আসলে হুট করে ওনার দেশে আসাটা প্রস্তুতি ছাড়া এবং সময় ছাড়া পরিকল্পনা করাটা খুব জটিল একটা সিদ্ধান্তের ব্যাপার। একদিকে মা মৃত্যুশয্যায় আছেন, তার পাশে থাকাটা যেমন জরুরি, এটা আবেগের একটা ব্যাপার আছে। আর যারা মায়া কান্না করছেন অথবা এগুলো নিয়ে সমালোচনা করছেন তাদের মাথায় রাখতে হবে আমাদের যে কারো থেকে তারেক রহমান তার মাকে বেশি ভালোবাসে, সম্পর্কটা তাদেরই বেশি গভীর, বায়োলজিক্যাল, আমাদের সম্পর্কটা পিওরলি পলিটিক্যাল। তো সেই জায়গাতে এইটা এই রিয়েলিটিটা শুধু তারেক রহমানই জানবেন যে তার আসলে জীবন নাশের হুমকি আসলে কতটুকু আছে এবং দিল্লির পন্থী যে গোলামরা আছে, আওয়ামী লীগের লাসপেন্সাররা যারা এখনো বেঁচে আছেন, তারা আসলে কতটুকু চেষ্টা করতেছেন এটা করবার জন্য। তৃতীয় একটা বিষয় হচ্ছে যে বিএনপির নেতারা প্রায় এখন বলছেন যে উনি তাড়াতাড়ি চলে আসবেন, তফসিল ঘোষণার আগে পরে আসবেন, নির্বাচনের আগে আসবেন, কারণ ইতিমধ্যে তাকে প্রার্থী করা হয়েছে। অতএব প্রার্থী করতে হলে কোনো না কোনো ফর্মে তাকে তো ভোটার হতে হবে, এখানে আসতে হবে নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য। এই জন্য বিএনপির নেতৃবৃন্দ প্রায় বলছেন যে কাছাকাছি সময় উনি চলে আসবেন। আবার এমনটাও অনেকে ডাক্তারদের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিদেশে নেবার মতো যদি স্বাস্থ্যের অবস্থা থাকে বেগম জিয়ার, তাহলে তাকে ইউরোপে, লন্ডনে নেবার চেষ্টা চলতে পারে। তাহলে সেক্ষেত্রে তারেক রহমান আসবেন আসলে বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হবে। তো সেই বাস্তবতাটা ওনাদেরকে বিবেচনায় নিতে হচ্ছে। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এইটাকে যদি নেতিবাচকভাবে দেখবার চেষ্টা কেউ করে, এটা দেখার সুযোগ আছে, বাট আমরা বোধ করছি যে এটা একান্তই ওনাদের আভ্যন্তরীণ ব্যাপার। দলের স্ট্যান্ডিং কমিটি, অ্যাডভাইজারি কমিটি, পরিবার সবাই মিলে তারা আসলে সিদ্ধান্ত নেবেন যে তারেক রহমানের জন্য কোনটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট টাইম ফেরার। বাট আমরা মনে করি যে এই ব্যাপারে তারেক রহমান আরো খোলামেলা হতে পারেন কিনা জাতির সাথে, তো তিনি সবচেয়ে বড় দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা এবং আগামী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করা হয়, করে ধারণা করা হচ্ছে উনি প্রধানমন্ত্রী হবেন, তো সেক্ষেত্রে ওনার ব্যাপারটা আরো বেশি যদি স্বচ্ছ হয়, দেশবাসীর কাছে আরো পরিষ্কার করা যায়, তাহলে সেটা দেশের জন্য ভালো হবে এবং বিএনপি লিডারশিপ, নেতা কর্মী, তৃণমূল সবাই এটাকে welcome করবে। তো আমরা সেই সময় অপেক্ষায় আছি। আর এর মধ্যে আমাদের বেগম জিয়ার জন্য আমাদের সবার দোয়া চলমান থাকবে। আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন, এটা আমরা কামনা করি, দোয়া করছি। ধন্যবাদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচন আগামী ছয়ই অক্টোবর এবং সেটাকে ঘিরে আপনার বেশ ক্রীড়াঙ্গন বেশ উত্তপ্ত। এখন আমি ক্রিকেট খুব ভালো বুঝি না, কিন্তু আমি যতটুকু বোঝার চেষ্টা করলাম যে আসলে এখানে সমস্যাটা কোথায় এবং দুজন যারা পটেনশিয়ালি ফিউচারে বিসিবির প্রেসিডেন্ট হতে পারেন, তারা দুজনই আমাদের খুব স্বনামধন্য ক্রিকেটার ছিলেন। বর্তমানে যিনি বিসিবির দায়িত্বে আছেন আমিনুল ইসলাম বুলবুল ভাই, আমাদের বড় হয়ে উঠবার সময়টাতে তিনি খুবই প্রমিনেন্ট ক্রিকেট ক্যাপ্টেন ছিলেন, আমাদের খুব বিখ্যাত ভদ্র মানুষ, অত্যন্ত বিনয়ী মানুষ এবং প্রফেশনালি আইসিসি থেকে শুরু করে বিভিন্ন ফোরাম ইন্টারন্যাশনালি রোল প্লে করেছেন, করে যাচ্ছিলেন, তিনি দায়িত্বে আছেন। এর বাইরে হচ্ছে আমাদের আরেকজন সাবেক ক্যাপ্টেন তামিম ইকবাল, যিনি খেলাতে থাকবেন, অবসরে যাবেন, এটা নিয়ে বেশ আওয়ামী আমলে বেশ ধোঁয়াশা আমরা দেখলাম আর কি। তো এখন আসলে বুঝবার চেষ্টা করছি যে সমস্যাটা কোথায়। প্রথমত হচ্ছে আমি যতটুকু বুঝেছি সেটাতে দেখলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনে হচ্ছে আসলে পঁচিশ জন পরিচালক নির্বাচিত হবেন। এই পঁচিশ জন পরিচালকের এই ফোরামটাকে বলা হচ্ছে সাধারণ পরিষদ, জেনারেল কাউন্সিল যদি বলেন আর কি। এখন এই পঁচিশ জন পরিচালক পরবর্তীতে ভোট দিয়ে একজন সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করবেন, নির্বাচিত করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই পঁচিশ জনকে ভোট দিয়ে কারা বানাবে, তো এর মধ্যে ভোটার কারা, এই বিষয়টা একটা বোঝার বিষয় আছে এবং এটাকে কেন্দ্র করেই হচ্ছে মূল রাজনীতিটা আর কি, যেটা নিয়ে বিভিন্ন দল এটাকে রাজনীতিকরণ করে আর কি।
আপনারা জানবেন যে বিভিন্ন জেলাতে এবং বিভাগে বিভাগে আপনার ক্রীড়া সংস্থা আছে, তারপরে ঢাকাতে বিভিন্ন ক্লাব আছে। এই ক্লাবগুলোর মনোনীত প্রতিনিধিরা ভোট দেন। এখন যেহেতু এই প্রত্যেকটা ক্লাব পরিষদের আপনার আওয়ামী আমলে ওরা সব আওয়ামী লাসপেন্সাররা ছিল, অন্তর্বর্তীকালীন সরকার এসে যেটা করেছেন সেটা হচ্ছে একটা অ্যাডহক কমিটি করে দিয়েছে, মিক্সড, যারা এলাকার ক্রিকেট বোদ্ধা আছেন, সাবেক ক্রিকেটার আছেন, ক্রিকেট সংগঠক আছেন এবং ছাত্র তরুণদের প্রতিনিধি, সব মিলায় এরকম বিভিন্ন জেলাতে প্রতিনিধি হয়েছে আর কি। তো এখন কাউন্সিলর যারা, ভোটার যারা এই নির্বাচনে, তাদের তালিকা দেখার পরে মনে হয়েছে এই তালিকাটা গত নির্বাচনে ছিল একশো সত্তরের মতো, ধারণা করা হচ্ছে এটা এইবার হয়তো দুইশোর কাছাকাছি অথবা দুইশো পার হয়ে যেতে পারে, যারা মেনলি ভোটার এবং পঁচিশ জন পরিচালক নির্বাচিত করবেন। তো এই ভোটার হওয়ার, এই কাউন্সিলর হওয়ার ক্রাইটেরিয়াটা হচ্ছে যে প্রত্যেক যে কমিটি আছে জেলা বিভাগে এবং ঢাকার, এই অ্যাডহক কমিটি থেকে প্রতিনিধি দিতে হবে যিনি একটা ক্রাইটেরিয়া মিট করবেন, যিনি সাবেক ক্রিকেটার হতে পারেন, ক্রিকেট সংগঠক হতে পারেন, মানে এই ফ্রেমে পড়তে হবে। কিন্তু অধিকাংশ জায়গায়, এবং এইটারই একটা হচ্ছে তালিকা আসার কথা, কিন্তু বিভিন্ন ক্লাব এবং পরিষদ থেকে বিসিবির কাছে যে তালিকাটা আসছে, এই তালিকাতে দেখা গেছে যে বিভিন্ন জেলাতে একটা রাজনৈতিক দলের প্রতিনিধি বিভিন্ন পদস্থ ব্যক্তিদেরকে এই ক্লাবগুলোতে ভোটার হিসেবে পাঠানো হয়েছে ক্লাবের পক্ষ থেকে। সেইটার ব্যাপারে আবার বিসিবির যিনি প্রেসিডেন্ট উনি আবার পাল্টা চিঠি দিয়ে সবাইকে জানিয়েছেন যে আপনারা ক্রাইটেরিয়া ফুলফিল করেন এবং অ্যাডহক কমিটির মধ্য থেকে আপনারা সিলেক্ট করে কাউন্সিলর পাঠান, ডেলিগেট পাঠান। এবং এটার ব্যাপারে দেখলাম যে আপনার একটা আইনি পরামর্শ নেওয়া হয়েছে, অ্যাপেলেট ডিভিশনের একজন সাবেক জাস্টিস, ওনার একটা লিগ্যাল ওপিনিয়ন নেওয়া হয়েছে যে বিসিবি চেয়ারম্যান প্রেসিডেন্ট যে কাজগুলো করছেন, যে ক্রাইটেরিয়া ঠিক করে দিচ্ছেন কারা কাউন্সিলর হবেন, কাদের নাম লোকাল ক্রীড়া সংস্থা থেকে পাঠাতে হবে, এ ক্যাটাগরিতে, বি ক্যাটাগরিতে, যে সকল ক্যাটাগরিতে আসুক, তারা ওই ক্রাইটেরিয়া ফুলফিল করেন কিনা, সাবেক ক্রিকেটার, ক্রিকেট সংগঠক, এরকম এই ক্রাইটেরিয়া ফুলফিল করেন কিনা। তো সেই লিগ্যাল ওপিনিয়নের উপর ভিত্তি করে উনি চিঠি দিয়ে প্রত্যেকটা সংস্থাকে আবার জানিয়েছেন যে আপনাদের অমুক কাউন্সিলর এই ক্রাইটেরিয়া ফুলফিল করেন না, আপনার অ্যাডহক কমিটি থেকে আবার নতুন কাউন্সিলর দেন। কোথাও কোথাও এমনও হয়েছে অ্যাডহক কমিটির বাইরে রাজনৈতিক লোকদেরকে ভোটার বানিয়ে পাঠানো হচ্ছে, এবং সেসব জায়গায় দেখলাম যে ডিসি, বিভাগীয় কমিশনারদেরও আপনার ইনফ্লুয়েন্স করা হয়েছে এবং তারাও একটা রাজনৈতিক দলের প্রতি প্রচন্ড ঝুঁকে গেছেন আগামী দিনের সরকার হিসেবে। তো সেইটা কারেকশন করা হয়েছে এবং ওই কারেকশনের প্রসেসটাকে আবার চ্যালেঞ্জ করা হয়েছে কোর্টে দেখলাম। কিন্তু সব মিলিয়ে যেটা মনে হয়েছে, বর্তমান বিসিবি প্রেসিডেন্ট যেটা চাচ্ছেন এটা আসলে একটা পেশাদার স্পোর্টস সংগঠনেরই আসলে চাওয়া। আমরা যেটা চাই যে আমরা চাই একটা সংগঠনকে রাজনীতি মুক্ত থাকতে হবে, কিন্তু পেশাদার ক্রিকেটের জন্য তিনি দিনরাত কাজ করবেন, এই এই জায়গাটাকে আমরা দেখতে চাচ্ছি। কিন্তু দুঃখজনকভাবে হলো সত্য যে তামিম ইকবাল যেভাবে এত বড় মাপের ক্রিকেটার হয়েও একটা রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে ছত্রছায়াতে প্রার্থী হয়েছেন, সেটা খুব দুঃখজনক। এবং এই মানুষটাকে মানুষ এত পছন্দ করে, ভালোবেসেছে, তার অসুস্থতার সময় মানুষ দোয়া করেছে, এবং তাকে এখন যে আচরণ, যে ডানে বামে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে বসায় প্রেস ব্রিফিং করে করা হচ্ছে, সেই ব্রিফিং থেকে আবার হুমকি দেওয়া হচ্ছে, সেটা খুবই দুঃখজনক আর কি। যে বাংলাদেশে যারা নতুন সংস্কারের রাজনীতি করবেন বলে বারবার আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, সেই মানুষগুলোর মুখ থেকে এই ধরনের ভাষা, এই সংস্কার, নতুন বাংলাদেশ তৈরি করবার ভাষা বলে আমাদের কাছে মনে হয়নি। বরং আমরা বোধ করছি তামিম ইকবাল, মাশরাফি এবং সাকিব যে পথে নষ্ট হয়ে পচে গলে দুর্গন্ধময় একটা প্রাণীতে পরিণত হয়েছে, ঠিক একই পথে আমরা দেখতে পাচ্ছি যে তামিম ইকবালও সারা দেশের কোটি কোটি মানুষের ভালোবাসার জায়গা থেকে, দোয়ার জায়গা থেকে একটা ঘৃণিত জীবে পরিণত হবার পরিণতির দিকে যাচ্ছে। এমনও হতে পারে তিনি হয়তো সভাপতি হয়েও যেতে পারেন, কিন্তু তিনি যে ঘৃণাটা কামাচ্ছেন এবং এর পিছনে রাজনৈতিক দলের বিভিন্ন নেতাদের মদত যেমন আছে, একটা ব্যবসায়ী গ্রুপ পার্টিকুলারলি বসুন্ধরার কথা বারবার আসতেছে, বসুন্ধরা এখানে ফান্ড করতেছে, এবং শুনলাম যে গণমাধ্যমগুলোর যারা স্পোর্টস রিপোর্টার আছেন তাদের বিশাল অংশকে নাকি ব্যাপক লেনদেন করা হয়েছে, যে বিসিবির কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশনকে, কারেন্ট প্রেসিডেন্টকে হেয় করা, তারপরে যেই উপদেষ্টা আছেন যিনি এটা দেখভাল করছেন তাকে হেয় করা, হেয় করে এটার ভিতরে একটা বলয় তৈরি করবার চেষ্টা করা, এই কাজগুলো করা হচ্ছে। এখন আমরা আসলে কি দেখতে চাই? আমরা আসলে দেখতে চাই যে বাংলাদেশের স্পোর্টস অঙ্গনটা পেশাদার থাকুক, আমাদের স্পোর্টস অঙ্গনটা রাজনীতির বাইরে থাকুক। কোন রাজনৈতিক দল, আপনি আজকে ক্ষমতায় আসেন বা ভবিষ্যতে ক্ষমতায় আসেন, এইটার মধ্যে ইন্টারফেয়ার করবেন না, আমরা সেটা দেখতে চাই। অতএব আমরা দেখতে পাচ্ছি যে প্রচ্ছন্নভাবে তামিম ইকবাল যে পথটা নিয়েছেন সেই পথটা আসলেই কারেক্ট পথ না। এই যে দলীয় ছত্রছায়ায় নতুন করে পাপন হয়ে ওঠার যে চেষ্টা, যে লড়াই, যেই যেই মানে রূপরেখা চলছে, এইটা দেশের সাধারণ মানুষ ভালোভাবে নেবে না। বিশেষ করে ক্রিকেট প্রেমী সাধারণ ছেলে মেয়েরা, শিক্ষার্থীরা যারা আছে, তরুণরা যারা আছে, তারা কোনোভাবে এটাকে ভালোভাবে নেবে না। বিসিবির যারা কারেন্ট অ্যাডমিনিস্ট্রেশন আছেন তাদেরকে অনুরোধ করব পুরো বিষয়টাকে জনগণের কাছে তুলে ধরেন যে আসলে মানে বিষয়টা কি এখানে। মানে আপনি পুরো একটা ঘটনাগুলোকে যদি একটা ইন্ডেক্স আকারে, ক্রোনোলজি আকারে বলেন যে কারা কাদের নাম পাঠানো হয়েছে কাউন্সিলর হিসেবে এবং কেন আপনাদের বিসিবির গঠনতন্ত্র মোতাবেক এই লোকটা ক্রিকেট প্রেমী অথবা ক্রিকেটার অথবা ক্রিকেট সংগঠক এই কোনো ক্রাইটেরিয়াতে পড়ে না, কেন তার রাজনৈতিক পরিচয়টা গুরুত্বপূর্ণ বলেই ডিসি এবং কমিশনারের নামগুলো পাঠিয়েছে। যেই সকল ডিসি এই পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের শিকার হয়েছে তাদেরকে ইমিডিয়েটলি ওএসডি করা দরকার, ডিসমিস করা দরকার। যারা ন্যূনতম পেশাদারিত্বকে বাদ দিয়ে ভবিষ্যতের জন্য এখনই মেরুদণ্ড, কপাল, সম্মান, মর্যাদা বিক্রি করে দিয়েছে, এই ধরনের ডিসি ডিসি থাকার দরকার নাই। এই ধরনের বোনলেস স্পাইনলেস আমলারা দেশটাকে গত ষোলো বছর বেঁচে দিয়েছে, আগামীতে আবার বারবার বেঁচে দেবে। অতএব এই পুরো প্রসেসটাকে আমরা অনুরোধ করবো বিসিবিকে যে আপনারা এটা এক্সপোজ করে দেন, আপনারা পরিষ্কার করেন যে আসলে বলা হচ্ছে যে আপনি আপনার ভোটার বাড়াচ্ছেন না আপনি আসলে রাজনৈতিক ভোটারদের কাউন্সিলরশিপ বাতিল করছেন, কোনটা করছেন। এইটা এই পিকচারটা পরিষ্কার হয়ে গেলে আমার মনে হয় যে ক্রিকেট প্রেমী এবং ক্রিকেটকে ভালোবাসে এই দেশের যে কোটি কোটি মানুষ আছে তাদেরকে তাদের কাছে পিকচারটা পরিষ্কার হবে। কারণ অনেক খবর পড়ে মনে হচ্ছে যে আসলে কে যে নায়ক আর কে যে খলনায়ক, কে যে অন্যায় করেছে কে করে নাই, এই পুরো বিষয়টা এখন অপরিষ্কার। তো এই অপরিষ্কারের জায়গাটা পরিষ্কার হওয়া দরকার। আমি ব্যক্তিগতভাবে ওই লিগ্যাল ওপিনিয়ন যেটা আছে আপনার সাবেক অ্যাপেলেট ডিভিশনের জাস্টিস যেটা দিয়েছেন মির্জা হোসেন হায়দার ভাই, এটা আমি পড়েছি এবং আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের যেই লাইন অফ অ্যাকশন দেখতে পাচ্ছি সেটা অ্যাকর্ডিংলি সেই লিগ্যাল ওপিনিয়ন মোতাবেকই হয়েছে। অতএব সেই জায়গাতে আমি মানে ক্রিকেটকে যে রাজনীতির বাইরে রাখা এবং পেশাদারিত্বের সাথে রাখা, সেই জায়গাতে আমি প্রিটি কনভিন্সড। বাট স্টিল আমার মনে হয় যে সব পক্ষের আলোচনা আসা দরকার। হুমকি ধামকি এবং রাজনৈতিক ছত্রছায়া মাস্তানির বাইরে এসে ক্রিকেটটাকে কিভাবে আমরা সবার করে রাখতে পারি, পাপন এবং সাকিব আর মাশরাফির মতো করে ক্রিকেটের নতুন গডফাদার আমরা আসলে দেখতে চাই না। গডফাদারের রাজনীতি দেখতে দেখতে আমরা প্রচন্ড বড্ড ক্লান্ত। এবং বাংলাদেশ এশিয়া কাপে এখন ফাইনাল খেলবার মুহূর্তটাতে যখন দেশ আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার পেশাদার ক্রিকেটের যে মর্যাদা সেটা ফিরে আসবার সুযোগ হয়েছে, তখন আবার ক্রিকেটকে ঘিরে এই যে লুটপাট বাণিজ্য, ক্রিকেটের টিকিট বাণিজ্য, ক্রিকেটের স্পন্সর বাণিজ্য, ক্রিকেটের ঠিকাদারি বাণিজ্য, বিসিবির টাকা লুটপাটের বাণিজ্য, এই বাণিজ্য করবার চক্র আবার সচল হয়েছে। আমরা এই চক্র থেকে বাংলাদেশ রাষ্ট্রকে যেমন বাঁচাতে চাই, ঠিক বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউশন।
বাঁচাতে চাই। সেই জন্য আমরা পেশাদার ক্রিকেটের পক্ষে থাকব এবং যারাই এই পেশাদারিত্ব নষ্ট করবার জন্য চেষ্টা করবেন আমরা তাদের বিরুদ্ধে বলবো বাংলাদেশের হয়ে, লাল সবুজের পতাকা হয়ে, টাইগারদের হয়ে। সবাইকে ধন্যবাদ।